পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল পরিবেশ বিষয়ক আলোচনা সভা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Paschimbanga বিজ্ঞান মঞ্চ মঙ্গল পাণ্ডে বিজ্ঞান কেন্দ্র ব্যারাকপুরের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল বিজ্ঞান বিষয়ক আলোচনা সভা। এই দিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন সৌরভ চক্রবর্তী, সৌম্য চট্টোপাধ্যায়, পুলক চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের আলোচনা সভার শেষে দেবযানী সাহা স্মৃতি পুরস্কার বিতরণ করা হয় বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মঙ্গল পাণ্ডে বিজ্ঞান কেন্দ্রের সম্পাদিকা অনিন্দিতা ভৌমিক জানান,
এটা যেটা হচ্ছে আমাদের যেটা পাঁচই জুন গেছে যে বিশ্ব পরিবেশ দিবস, সেদিনকে তো আমরা পালন করতে পারিনি, যেহেতু তখন নির্বাচন ছিল, তার পরবর্তী রেজাল্ট ইত্যাদি কারণে, তো সেই কারণেই করছি। কিন্তু এবারের যে থিম আছে যে আমাদের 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 ভূমি আমাদের আর কি ভবিষ্যৎ, এটাকে মাথায় রেখে আমাদের এই আলোচনা। আর আমাদের যেটা এবারে যেগুলো আছে যে বন্ধা ভূমিকে পুনরুদ্ধার করতে হবে, খরাকে খরাপ্রবণ এলাকায় সহনশীলতা বাড়াতে হবে এবং মরুর একটা পুনরুদ্ধার করতে হবে, এই যে কতগুলো বিষয় আছে সেগুলোকে নিয়ে বিশদে আলোচনা হবে। আর আমরা আরেকটা বলবো যে আমরা প্র্যাকটিক্যাল যেটা প্রতিনিয়ত আমরা যেটা দেখছি পরিবেশের যে পরিবর্তন হচ্ছে, যে অসম্ভব একটা উষ্ণতা বাড়ছে, অনিয়মিত বৃষ্টি, বন্যা, সাইক্লোন, খরা, এই যে হচ্ছে সেটা এটা পরিবেশ পরিবর্তনেরই একটা ফল এবং পরিবেশ দূষণেরই একটা ফল। আমরা যে নির্বিচারে অত্যাচার করেছি পরিবেশের উপর, প্রকৃতি তার শোধ নিচ্ছে, তাদের একটা সহনশীলতা আছে, একটা তারা লিমিট একটা পৌঁছে গেছে একটা সীমানায়। তো যার ফলে এবার আমাদের যেটা এখন মূলত যেটা আমরা দেখছি যে এখন জলাভূমিগুলো বুঝিয়ে যেটা সম্প্রতি আমরা করেছি, তালপুকুরটাকে বাঁচানোর চেষ্টা করেছি, আপাতত রক্ষা পেয়েছে, আগামী দিনে আবার দরকারে নামতে হবে। আরও একটা শুনেছি ওই যেটা কি পুকুর, ওই যে উমাশশীর পাশের পুকুরটাও, ওটাও এখন ভরাট করা হচ্ছে, ওখানেও কেস করা হয়েছে, ওটাকেও বাঁচানোর চেষ্টা হচ্ছে। এই যে বিভিন্নভাবে জলাভূমিকে রক্ষা করা, গাছগুলোকে রক্ষা করা, গাছ লাগানো, এই যে অল্প এই যে পাতলা প্লাস্টিকগুলোকে কম মাইক্রনের প্লাস্টিকগুলো ব্যবহার সম্পর্কে মানুষকে সচেতন করা, বারণ করা, জলের অপচয় বন্ধ করা, এইগুলো ব্যাপারে আর একটা ফসিল ফুয়েলকে যেটুকু পারি একটু কম মানুষকে সচেতন করা, ফসিল ফুয়েলের ব্যবহারটাকে কম করার জন্য। কিন্তু সেটার জন্য আমাদের পাবলিক ট্রান্সপোর্ট, কিন্তু এখন আমাদের খুব শোচনীয় অবস্থা পাবলিক ট্রান্সপোর্টের। সেটা যদি সরকার এগিয়ে আসে, পাবলিক ট্রান্সপোর্ট যদি সেই মানের হয়, তাহলে পার্সোনাল গাড়িগুলো ব্যবহার কমে যাবে। সেই অ্যাপ্রোচ আমরা রাখবো বিভিন্নভাবে।
সরকারের আইনকে বুড়ো আঙুল দেখিয়ে রাজ্যে প্রশাসন আছে এমন ব্যক্তিরাই পুকুর ভরাটের সঙ্গে, জলাশয় ভরাটের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত থেকে যাচ্ছে। গাছ, একটি গাছ কাটলে আগে আমরা বলতাম একটি গাছ একটি প্রাণ। আমরা বিজ্ঞান মঞ্চ মনে করি একটি গাছ হচ্ছে কোটি কোটি প্রাণ। আপনাদের মনে আছে যখন কোভিডে আক্রান্ত হয়েছে আপনার পরিবারের লোক, পাশের প্রতিবেশী, আমরা ফোন করছি, ছুটছি একটু অক্সিজেনের জন্য, পালস অক্সিমিটার দিয়ে দেখছি যে তার অক্সিজেন লেভেল আশির নিচে নেমে যাচ্ছে, এই বোধহয় রুগী আমাদের ছেড়ে, আমাদের প্রিয়জন আমাদের ছেড়ে চলে যাবে, ছুটছি একটু অক্সিজেন, একটু অক্সিজেন, একটু অক্সিজেন। হসপিটালগুলোতে মিথ্যা তথ্য ভরিয়ে দিচ্ছে যে এখানে বেড আছে, বেড নেই। আপনাকে পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে অক্সিজেন সিলিন্ডার কিনতে হচ্ছে, অক্সিজেন কনসেন্ট্রেটার আনতে হচ্ছে, কিন্তু প্রকৃতির অক্সিজেন, একটা বড় গাছ তিনশো চারশো বছর ধরে সেই গাছ কত কোটি টাকার অক্সিজেন দেয়, কত মাটির তার ইরোশনকে অর্থাৎ ক্ষয়কে ওখানে রক্ষা করে মাটি তাকে সলিডিটি তৈরি করে, কত ছোট ছোট পোকা মাকড় জীববৈচিত্র্যের ভান্ডার ওই গাছ। আমরা কি তার মূল্যায়ন করি? আমরা গাছের গুড়ির মূল্যায়ন করি, অর্থাৎ কাঠের মূল্যায়ন কত, কত কোটি টাকার কাঠ পাওয়া যাবে। কিন্তু এই যে বিপুল পরিমাণ বায়োডাইভার্সিটি, তার যে অক্সিজেন, সেটাকে যদি আমরা সত্যি মূল্যায়ন করতে পারতাম তাহলে একটি গাছ তার কয়েকশো কোটি টাকার সম্পদ। আজকে উন্নয়নের নাম করে রাস্তা চওড়া হবে, সিক্স লেনের রাস্তা হবে, বহুজাতিক সংস্থার গাড়ি নির্বিচারে ছুটবে। আমরা দেখছি রাস্তাগুলোর ধারের গাছগুলো নির্বিচারে কাটা হচ্ছে। হ্যাঁ, যদি গাছ কাটতেই হয় তাহলে কেন পরিকল্পনা থাকবে না যে আমাকে আগামী দিন রাস্তা চওড়া করতে হবে, তাহলে পাঁচ সাত বছর আগে থেকে আমি কেন রাস্তা যতটা চওড়া তারপর থেকে গাছগুলো লাগাবো না? রাস্তার ধারে নয়নজুলিগুলো ভরাট হয়ে যাচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.